আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, Datta Homoeo Care এর পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সেই সাথে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আজকের আলোচনার বিষয় হাতে পায়ে কড়া, অর্থাৎ এই হাতে পায়ে যে কড়াগুলা হয় সেই কড়া নিরাময়ে যে সকল হোমিওপ্যাথিক ঔষধ আছে তার ভিত্তিতে এবং তার মধ্য থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা মেডিসিন আমি এখানে অন্তর্ভুক্ত করেছি। আশা করছি আপনাদের সকলেরই উপকারে আসবে। তো এই কড়া বা corns, এই যে corns শব্দটা, এটা মূলত হচ্ছে যে ইংরেজি শব্দ, এবং এটার যদি আমরা কর্ন দেখি, কর্ন শব্দটার বাংলা হচ্ছে যে ভুট্টা দানা, অর্থাৎ ইংরেজি এই ভুট্টা দানা, এই কর্ন শব্দ থেকে এই corns শব্দটা আসছে। এটাকে আবার ক্যালাসও বলা হয়, ক্যালাস বা ক্যালাসাইটিসও বলা হয়, ক্যালাসাইটিসও এটাকে বলা হচ্ছে। তো এটা করাটা হলো শক্ত ত্বকের এক ধরনের ছোট পিণ্ড, অর্থাৎ ত্বকের কিছু অংশ পুরো হয়ে শক্ত হয়ে যাওয়াটাকে মূলত কড়া বা আমরা কেকড়া বলি। তো এটা যেহেতু ভুট্টা দানা যেমন বাহিরের, যেহেতু ভুট্টার সাথে তুলনা করা হয়েছে, ভুট্টাটা যেমন বাহিরে ত্বকটা খুব শক্ত এবং ভিতরে নরম থাকে, এই corns যেটা আছে বা কড়াটাও সেই। তো এই কর্নসগুলো ছোট, শুষ্ক, শক্ত, যা মরা চামড়া দিয়ে গঠিত হয়। তো এটা ত্বকে ঘর্ষণ, তারপরে আপনার শক্ত জুতার চাপে এবং ধাতুগত কিছু লক্ষণ আছে বা দোষ আছে, সেই দোষের কারণে বা সাইকোটিক মায়াজমের কারণে এটা হয়ে থাকে। সাধারণত দেখা যায় যে গিটার বাদকের আঙ্গুলের মাথায়, মেকানিকের হাতের তালুতে এবং পায়ের আঙ্গুলে এবং পায়ের আঙ্গুলের যে তলায় বা পায়ের তলায়, সেখানেও এটা হতে দেখা যায়। তো এই যে আমার কড়া, এই কড়াটা মূলত কি কি ঔষধ এখানে করাতে আমরা ব্যবহার করব সেটা জানার আগে আসলে করার যে প্রাথমিক কিছু নির্দেশনা বা কিছু উপসর্গ থাকে সেটা আমরা যদি একটু দেখি, যে করাতে অনেক সময় যে আঘাতের পরবর্তীতে বিভিন্ন জায়গায় এখানে করা হয় এবং এই কারণে যে করাতে প্রচুর পরিমাণে ব্যথা থাকে এবং হাঁটা চলাতে তার এক ধরনের মানে অসুবিধা সৃষ্টি করে এই করার কারণে। তো ক্যালাসগুলো যদি আমরা দেখি, অন্যদিকে ক্যালাসটা হচ্ছে যে হাতের পায়ের চারপাশে রুক্ষ এবং শুষ্ক যে ত্বক, যেটা হচ্ছে ঘর্ষণ এবং চাপের কারণে হয়ে থাকে। সাধারণত করার চেয়ে আকারে কিছুটা বড় হয় ক্যালাসগুলা। তো ক্যালাসগুলা করাটা ছোট থাকে আর আকারে বড় যেটা থাকে সেটা সাধারণত ক্যালাস হিসেবে আমরা অন্তর্ভুক্ত করি। তো এই ক্ষেত্রে দেখা যায় যে অ্যান্টিমক্রোট খুবই ভালো একটা ঔষধ। এছাড়া ধরেন আপনি ক্যালকেরিয়া কার্প ভালো ঔষধ, ফেরামপিক এখানে এক্ষেত্রে কাজ করে, লাইকোপোডিয়াম মোটামুটি ভালো কাজ করে, এছাড়া natrum mur, nitric acid, sepia, silicea, এরপরে সালফার, থোজা। সাধারণত এই যে কমন কয়েকটা মেডিসিন আমি এখানে বললাম, এগুলার ব্যবহার সর্বোচ্চ আমরা লক্ষ্য করি। তো করাতে প্রথমে যে আমি মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে অ্যান্টিমক্রোট। অ্যান্টিমক্রোটটা মূলত হচ্ছে একটি উভয় কাতর একটা মেডিসিন, আর এটা মূলত অ্যান্টিসোরিক, সাইকোটিক এবং টিউবারকুলার, অ্যান্টি টিউবারকুলার হিসেবে এটা কাজ করে। তো এইটা দেখা যায় যে পায়ের তলার সিংহের মতো আকার যদি থাকে করাটা এবং অত্যন্ত স্পর্শকাতর যদি থাকে, মাটিতে পা ফেলে রোগী হাঁটতে পারে না, এই ধরনের অবস্থার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন হচ্ছে এই অ্যান্টিমক্রুড। এটাকে বলা যায় যে একটা উৎকৃষ্ট একটা মেডিসিন হচ্ছে এই পায়ের করার ক্ষেত্রে উৎকৃষ্ট একটা মেডিসিন। এবং পায়ের তলায় যদি তীব্র ব্যথাযুক্ত করা যদি থাকে তো এটা হচ্ছে, এটাকে আবার মহা ঔষধ হিসেবেও এটা চিহ্নিত করা যায়। করার যতগুলা ঔষধ আছে তার ভিতরে সর্বোচ্চ পর্যায়ে ব্যবহৃত ঔষধ হচ্ছে এই অ্যান্টিমক্রুড এবং এটার ফলাফলও সবচাইতে ভালো। তো এই যে দেখা যায় যে এটা যেহেতু এই করা থাকার কারণে, যে অত্যন্ত স্পর্শকাতর হওয়ার কারণে রুগী মাটিতে পা ফেলে হাঁটতে পারে না এবং ঠান্ডা পানিতে রুগী দেখা যায় যে তার একটা যদি আমরা ধাতুক লক্ষণ দেখি সেটা হচ্ছে সে গোসল করতে চায় না এবং তার জিভটা খুবই গুরুত্বপূর্ণ একটা লক্ষণ হচ্ছে জিভটা পুরো দুধের মতো এক ধরনের সাদা প্রলেপ থাকে তার জিভের ভিতরে। তো এই যদি আমি সেবন বিধি হচ্ছে আপনি 200 শক্তি অথবা 1M শক্তি প্রতিদিন 1 থেকে 2 মাত্রা করে আপনি সেবন করবেন। এছাড়া যদি 02 শক্তি অর্থাৎ 50 সহস্রতম পদ্ধতির ওষুধ ব্যবহার করেন তাহলে প্রতিদিন এক মাত্রা সেবন করলে খুব দ্রুত সময়ের ভিতরে আপনার করাটা নিরাময় লাভ করবে। আরেকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, অ্যান্টিমক্রুড ওষুধ খাওয়ার কালীন আপনাকে কফি অর্থাৎ কফি, চা, কফি এই দুইটা জিনিস আপনি এর ভিতরে কফিটা আপনাকে বর্জন করতে হবে, কফি খাওয়া বর্জন করতে হবে। তো দ্বিতীয় যে মেডিসিনটাকে এখানে আমি অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। তো এই লাইকোপোডিয়ামটা হচ্ছে মূলত একটা দ্বিতীয় শ্রেণীর একটা গরম কাতর একটা মেডিসিন। আর এই লাইকোপোডিয়ামের পায়ের তলায় স্ফীত জ্বালাসহ দপদপানিকর অর্থাৎ দপদপকর বা চাপন বোধ যদি ব্যথা থাকলে এটা হচ্ছে উত্তম ওষুধ। হাত এবং পায়ের আঙ্গুল সমূহের সংকোচন এবং একটা অসাড় একটা বোধ তার হয়।
গরম খাবার লাইকোপোডিয়ামের রুগীটার আমরা যদি খেয়াল করি যে সে সাধারণ যে গরমটা আমরা সাধারণ মানুষ খেতে পারি না, সে এই ধরনের গরম খাবারও খেতে পছন্দ করে, অর্থাৎ গরম খাবার খাওয়ার প্রতি তার একটা স্পৃহা থাকে। জিহ্বাটা শুষ্ক, ফাটা ফাটা, অগ্রভাগে ফুসকুড়ি এবং জিভটা দেখা যায় এদিক ওদিক নড়তে থাকে। জিভটা যখন আমরা দেখতে চাই দেখা যায় জিভটা তার এদিক ওদিক নড়তে থাকে, জিভটাকে স্থির রাখতে পারে না। তো এটা আপনি লাইকোপোডিয়ামটা আপনি 200 শক্তি দিনে দুইবার অথবা আপনি 1 M শক্তি প্রতিদিন একবার করে এটা সেবন করতে পারেন। এছাড়া 02 শক্তি প্রতিদিন এক মাত্রা করে আধা কাপ পানিতে মিশিয়ে এক মাত্রা করে সেবন করলে খুব দ্রুত সময়ে নিরাময় লাভ করতে পারবেন, যদি লাইকোপোডিয়ামের লক্ষণটা মিলে বা সদৃশ হয়। এবার যে মেডিসিনটাকে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে সাইলেশিয়া। সাইলেশিয়াটা মূলত হচ্ছে একটা শীতকাতর মেডিসিন। হাতে পায়ে শীতকাতর হলেও সাইলেশিয়ার রোগী দেখা যায় যে হাতে পায়ে প্রচুর ঘাম হয় এবং করার যাতে কামড়ানোর মতো এক ধরনের ব্যথা থাকে, হুল বিদ্ধকর ব্যথা থাকে, মনে হয় এখানে কিছু এই ধরনের একটা যন্ত্রণা থাকে এবং ক্ষত তৈরি হলে ইহা কার্যকারী ঔষধ, অর্থাৎ আপনার করাতে যদি ক্ষত তৈরি হয় এই ধরনের একটা প্রবণতা থাকে, তো এটা হচ্ছে কার্যকারী একটা মেডিসিন। আর সাইলেশিয়া রোগীর যদি জিভটা যদি আমরা খেয়াল করি, সেটা বাদামি বর্ণের এক ধরনের জিভে অনেক সময় গা থাকে এবং জিভটা শক্ত বোধ করে। এছাড়া হচ্ছে যেটা আনকমন একটা লক্ষণ সেটা হচ্ছে যে জিভে চুল পড়ে থাকার মতো এক ধরনের অনুভূতি তার এটা থাকে। তো সাইলেশিয়াটা আপনি 30 শক্তি দিনে 2 থেকে 3 বার সেবন করতে পারেন, প্রয়োজনে 200 বা 1 M শক্তি। এছাড়া 02 শক্তি যদি আপনি সেবন করেন প্রতিদিন এক মাত্রা করে আধা কাপ ঠান্ডা পানিতে মিশিয়ে একবার সেবন করতে পারেন। তো এই হচ্ছে আমার মূলত তিনটা মেডিসিন। এর ভিতরে আমি বলবো যে অ্যান্টিমক্রুড খুবই একটা ভালো একটা মেডিসিন, আপনি প্রথম অবস্থায় এটা ব্যবহার করতে পারেন এবং এতেই দেখা যায় যে প্রায় 80 থেকে 90% করা রোগী নিরাময় লাভ করি। এরপরে হচ্ছে যে আনুষাঙ্গিক কিছু ব্যবস্থা আছে বা অ্যাক্সেসরি সিস্টেম যদি আমরা বলি, সেটা হচ্ছে 1 ড্রাম হাইড্রাস্টিস যে আপনি মাদার 1 আউন্স ভ্যাসিলিন অথবা গ্লিসারিনে মিশিয়ে একত্রে মিশিয়ে আপনি মলম প্রস্তুত করে এটা 2 থেকে 3 বার যে করা যে স্থান সে করা স্থানে আপনি ব্যবহার করলে দ্রুত আরোগ্য হয়। এছাড়াও আমার অভিজ্ঞতায় আমি দেখেছি সেটা হচ্ছে করাতে যদি থুজার যদি প্রলেপ বাহ্যিক যদি ব্যবহার করা হয় তাতেও খুব ভালো উপকার পাওয়া যায়। তো আজকের আলোচনা এই পর্যন্তই। আজকের আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমি বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।